দুই হাজার চব্বিশ এর ফেনীর ভয়াবহ পরিস্থিতি আজকে আপনাদেরকে দেখাবো। ফেনী সোনাগাজী নবাবপুরের ভয়াবহ বন্যার পরিস্থিতি। তো আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি আমাদের ঘর, সেটাও পানির তলে চলে গেছে। আর এখন আমি সহ আপনাদেরকে দেখাচ্ছি আমাদের সেই ছোট্ট ঘরটি, যেটাতে হচ্ছে অনেক উপরে উঠে গিয়েছে পানি। This is Safwan Sarwar, welcome back to my new blog. আজকে আপনাদেরকে দেখাবো ফেনীর দুই হাজার চব্বিশের ভয়াবহ বন্যার পরিস্থিতি। এখন আমি হাইওয়ে থেকে যাচ্ছি আমাদের গ্রামে। তো গ্রামে ঢুকতে না ঢুকতে দেখতেছি অনেক লোক গ্রাম ছেড়ে শহরে চলে যাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের গ্রামের রোডটা। তো আমি এখন চলে এসেছি আমাদের সেই গ্রামের বাড়িতে। বাড়িতে ঢুকতে ঢুকতে দেখতেছেন অনেকগুলো পানি, আমার এক হাঁটু পরিমাণ। তো পানি অনেক কমে গিয়েছে, গতকালকে অনেক বেশি ছিল। আমি আসার পূর্বের দিন অনেক বেশি ছিল পানি, আজকে এক হাঁটু পরিমাণ পর্যন্ত আমাদের উঠানে পানি আছে, ঘরে আহ এক বিঘাত পর্যন্ত পানি আছে। আমি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখাবো, আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন দেখতেছেন আমাদের যে গাছ বাগানটি রয়েছে, গাছ বাগানের মধ্যে কি পরিমাণে পানি দেখতে পাচ্ছেন। আমার মনে হচ্ছে এটা একটা ছোটখাটো একটা সাগর। আহ খুব ভয়ের ভিতরে ছিলাম, যেহেতু আমি কখনো পানিতে তেমন একটা নামা হয় নাই। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সেলফি ভিডিওতে আমাকে এন্ড আমাদের বাড়িটা সহ আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। মানুষ কতটা আতঙ্কে ছিল এই বন্যার ভয়াবহ পরিস্থিতিতে, সেটা আপনারা না দেখলে বুঝতে পারতেন না। অবশ্য আপনারা ক্যামেরায় দেখতেছেন, সেটা আপনাদের ভালো একটা বোঝা যাচ্ছে না। এখন দেখতেছেন আমার ভাইয়া বৃষ্টি পড়তেছে তাই ছাতা নিয়ে বাজারে যাচ্ছে, আর ভাইয়ার এক হাঁটু পর্যন্ত পানি। আর এখন আমাকে যেখানে দেখতেছেন এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা। আর এখন এটা হচ্ছে আমাদের গ্রামের বাজার, অর্থাৎ সোনাগাজীর নয় নং নবাবপুর ইউনিয়ন। আমার ভাতিজি দেখতেছেন। আর এখন দেখতেছেন এটা হচ্ছে নবাবপুরের কাইসার রাহান। তো এখন দেখতেছেন এটা হচ্ছে নবাবপুর স্কুল অ্যান্ড কলেজ মাঠ, যেটা হচ্ছে অর্থাৎ ভবানীচরণ লাহা স্কুল অ্যান্ড কলেজ, নবাবপুরের ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ। আর এখন দেখতেছেন এটাও হচ্ছে নবাবপুরের বাজার। আর সাথে আপনাদেরকে দেখাচ্ছি নবাবপুরের নয় নং নবাবপুর ইউনিয়ন পরিষদ। দেখতেছেন সেখানেও অনেকগুলো পানি ঢুকে গিয়েছে। তো আপনারা দেখতে থাকুন, আমি আপনাদেরকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আর অনেকগুলো মানুষের ভিড় দেখতেছেন। এখন আমি আবারও আপনাদেরকে দেখাচ্ছি আমাদের বাড়ির যে রাস্তাটি রয়েছে সেটা, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখেন সেখানে পানির কি ভয়াবহ পরিস্থিতি।